নবীন কি তাহলে সম্মান করেন না কোহলিকে? ভারতের প্রাক্তন স্পিনারের মন্তব্যের পাল্টা দিলেন আফগান বোলার। ভারতীয় ক্রিকেটের বিভিন্ন বিষয় নিয়ে মন্তব্য করে কিছুদিন আগে তোলপাড় ফেলে দিয়েছিলেন অমিত মিশ্র। virat kohli এবং naveen ul হকের ঝামেলা নিয়ে বলেছিলেন, নবীন আর কোনোদিনই হয়তো সম্মান করবে না কোহলিকে। সেই মন্তব্যের পাল্টা দিলেন আফগানিস্তানের পেসার। জানালেন, এমন কোনো দাবির অর্থ নেই। এখন মেজর ক্রিকেট লিগে টেক্সাস সুপার কিংস দলের হয়ে খেলছেন নবীন। তাদেরই একটি ম্যাচের ভিডিওয় তিনি বলেছেন, ম্যাচের মাঝে উত্তেজনার একটা মুহূর্ত তৈরি হয়েছিল, ব্যক্তিগত কোনো বিদ্বেষ নেই। একদিনের বিশ্বকাপে আমি এবং কোহলি দুজনেই ঘটনা ভুলে গিয়েছিলাম। ম্যাচের পরে আমরা একে অপরকে জড়িয়ে ধরেছিলাম এবং সেই ঘটনাকে পেরিয়ে এসেছিলাম। কিন্তু আজকাল সমাজ মাধ্যমে এ ধরনের জিনিস নিয়ে আলোচনা হতেই থাকে। গত বছরের আইপিএলে লখনৌ বনাম বেঙ্গালুরু ম্যাচে নবীন ব্যাট করার সময় উল্টো দিকে ছিলেন মিশ্র। দাবি করেছিলেন তিনি বিরাটকে বোঝানোর চেষ্টাও করেছিলেন। বলেছিলেন, নবীন আর আমি ব্যাট করছিলাম, বিরাটকে বলেছিলাম নবীন তো চুপ করে আছে, তুমি কথা বলে যাচ্ছ, তুমি তো ওর থেকে সব দিক থেকে বড় ক্রিকেটার। নবীন যদি কোনো খারাপ ব্যবহার করেও থাকে তোমার তো বোঝা উচিত। সচিন তেন্ডুলকার বা ধোনিকে এত মানুষ ভালোবাসে কারণ ওরা তরুণ ক্রিকেটারদের সম্মান দেয়। আমি জানি তুমি আগ্রাসী, তা বলে এসব করা উচিত নয়। নবীনের সঙ্গে তর্ক করা মানে তোমার নিজেকেই নিজেকে অপমান করা। আপনার কি মনে হয় অমিত মিশ্রের এই বক্তব্যটি কি একদমই যৌক্তিক নয়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।